নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার সতেরোই জুন চারটি রাশির lottery তে মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। বিস্তারিত আলোচনা থাকবে। আর ভিডিওর প্রথমেই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তি প্রত্যেকটি মানুষের জীবনে কম বেশি অর্থপ্রাপ্তি ঘটে। কারো কারো ক্ষেত্রে খুব অল্প বয়সে ঘটে, কারো কারো ক্ষেত্রে দেরিতে ঘটে। এই যে আপনার যে অর্থপ্রাপ্তির যোগ সেটা কখন রয়েছে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু বলে দিতে পারবেন। অর্থাৎ আপনাকে আগে জেনে নিতে হবে যে আপনার মহা অর্থপ্রাপ্তির যোগটা কোন সময় রয়েছে, অর্থাৎ আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে সেটা নির্দেশ করবে আপনার মহাদশা এবং অন্তর্দশার উপর ডিপেন্ড করবে। এবং তিনটি গ্রহ, আমি বারবার বলি, রাহু, শুক্র এবং বুধ, এই তিনটি গ্রহ আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছে, কারণ এই তিনটি গ্রহ কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। আপনার যদি, আবারও বলছি, আপনার যদি রাহু গ্রহ অশুভ থাকে, আমি আবারও বলছি, রাহু গ্রহ যদি আপনার অশুভ থাকে সেক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। কারণ রাহু কি করে, রাহু আপনাকে যে কোনো দিক থেকে হঠাৎ ধনপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। রাহু আপনাকে ভিখারি থেকে কোটিপতি করতে পারে। অর্থাৎ আপনার হয়তো প্রচুর অর্থ কষ্ট রয়েছে, আপনার হয়তো প্রচুর ধার দেনা রয়েছে, এমন আপনার অর্থপ্রাপ্তি হলো, সেখানে আপনার প্রচুর যে ধার দেনা ছিল সেটা আপনার ঋণ শোধ হলো, আপনার জীবনের কষ্ট দূর হয়ে গেল। রাহু সেই অর্থটা দিয়ে থাকে। হঠাৎ অর্থপ্রাপ্তি সেটা কিন্তু রাহুই দিয়ে থাকে। তাই আপনার যদি অল্পের জন্য দেখা যাচ্ছে এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, কৌশিকদা আমার এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আমি কি করব। আমি বলবো আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার লাভ হবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আগামীকাল পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রয়েছে। রাহুকাল আপনার তিনটে থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। এবং আমি আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন, বা আপনি যদি বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। চারটি রাশি স্পেশাল, আমি চারটি রাশির নাম বলবো এবং লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময়টাও আপনাদেরকে আমি জানাবো। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির আপনাদের যে শুভ সময় এগারোটা বাহান্ন মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, এগারোটা বাহান্ন মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা আঠাশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। বিকেল পাঁচটা পঁয়ত্রিশ মিনিট থেকে সন্ধ্যা আট সন্ধ্যা সাতটা আঠাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ, অর্থাৎ মকর রাশি, মেষ রাশি। তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যে শুভ সময় সেটা দেখা যাচ্ছে আপনার বৈকাল পাঁচটা ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট পর্যন্ত বৃশ্চিক রাশির। চার নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার আপনাদের চার। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এর সাথে সাথে আবারও বলবো, আপনারা অবশ্যই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং প্রত্যেকে জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং একটি কথা, যাদের ক্ষেত্রে হচ্ছে না, হয়তো আপনার ক্ষেত্রে অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই যোগাযোগ করুন এবং ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আপনারা চটজলদি রিপ্লাই আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এর আপনার আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং প্রত্যেকে জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম অবশ্যই কমেন্ট করুন।